ভাবিরা ছিল, সবাই বলছে যে ওর তো বউ আছে, আপনি এখানে আসেন কি করে? তখন আমি সব কিছু জানতে পারি যে ওর বউ আছে। আমি বলছি ওর বউ আছে কই, আমি তো জানলাম না যে ওর বউ আছে। এখন আমি চাইতেছি ও যেহেতু পালাতক আছে, ওর ফ্রেন্ডই দিয়ে আমাকে কল দেওয়া হয়েছে।
কি বলছে সেটা বল।
ও পরশু দিনকার যেহেতু আমি মামলা করে ফেলছি, ও তো বাসায় আসে না, পালাতক। তখন আমাকে ওর ফ্রেন্ডকে দিয়ে আমাকে কল দেওয়া হয়েছে, বলতেছে ভাবি ভাইয়া তো আমার কাছে আসছিল, আসার পরে সব কিছু বলছে আপনি তো মামলা করে ফেলছেন, সব কিছু মামলা উঠাই ফেলেন, আর যেখানে যেখানে আপনি ইন্টারভিউ দিছেন ওদেরকে বলেন ভিডিওগুলো ডিলিট করে দিতে। আগে একবার বলছিল সেম কথা, আবার এবারও আমাকে বলতেছে ভিডিওগুলো ডিলিট করে দেন, আমরা বিয়ে করাই দিই। পরে আমি বলছি না, আগের বারও সেম কথাই বলছিল ভিডিও ডিলিট করার জন্য বিয়ে করবে, তো আমি সেই ভিডিওগুলো ডিলিট করাইছি, কো আমাকে তো বিয়ে করেনি, বরাবরের মতোই তো আমার সাথে সম্পর্ক চালাই যেতেছে।
আচ্ছা বা
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, আপনার হাজব্যান্ড মারা গেছে 7 বছর হয়।
সম্পর্কে তো
তার সাথে ওর সাথে আমার এখন 5 বছর ধরে রানিং সম্পর্ক চলতেছে। ভাইয়া এগুলো আমরা বাদই দেই, এখন ওর বিষয়টা নিয়েই কথা বলি। ও সবই জানে, জানার পরেও কিন্তু ও, হ্যাঁ ছেলে বিবাহিত, ছেলের ওর নাকি বউ ছিল না, মানে বউ নাই।
আচ্ছা, ওই ছেলে কি বিবাহিত না অবিবাহিত?
ও গত 22-23 বছর ধরে গাজীপুরেই জব করে। আর আমি এই ঘটনাটা জানছি হচ্ছে আপনার এই আপনাকে যখন আমাকে বাসায় পাঠায় দেয়, পাঠায় দেওয়ার পর ওর বাড়িতে আমি যাওয়ার চেষ্টা করি ওর বাসায়, তখন ওই আশেপাশে যারা ভাড়াটিয়া ছিল, ভাবিরা ছিল, সবাই বলছে যে ওর তো বউ আছে, আপনি এখানে আসেন কি করে? তখন আমি সব কিছু জানতে পারি যে ওর বউ আছে। আমি বলছি ওর বউ আছে কই, আমি তো জানলাম না যে ওর বউ আছে, আমি তো জানি ওর বউ নাই।
তার বাড়ির ঠিকানাও কি জানেন?
তা সব জানি ভাই, ওর ফ্যামিলির সবার সাথে আমি কথা বলছি, আমাকে বলছে তুই যদি এখানে আসিস তোরে গাইরা ফেলবো।
মানে ওনার ফ্যামিলির লোকজন বল,
হ্যাঁ, ওর ভাইয়ের সাথে কথা বলছি, ওর ওয়াইফের সাথে কথা বলছি, আপনার ওয়াইফের সাথে কথা বলছি আপনার 7 দিন 5-6 দিন আগে, 5-6 দিন আগে। আগে তো ওর বউ আছে কিনা এটা তো জানতামও না, জানছি হচ্ছে আপনার ওনার ওয়াইফে বলতেছে আমাকে প্রুফ দেন, আমি সব প্রুফ দিছি, এই যে এটা আপনার হাজব্যান্ড, আপনার হাজব্যান্ড আর আপনি <clears throat> আমি যে রুমে ছিলাম, যে বাসায় আমরা ছিলাম, এ বাসার ভিডিওটা দিছি, তারপরে অনেক কিছুই পার্সোনাল অনেক কিছুই আমি ওকে দিছি, যেহেতু ও মেয়ে মানুষ, মহিলা মানুষ, ওনাকে দেওয়াই যায়।
তো ওনার ওয়াইফ কি বলল?
উনি সব কিছু দেখার পরে আমাকে ব্লক করে দিছে, পরে ফোন দিছে, আমার নাম্বারটা অফ করে দিছে। পরে আমাকে রেজায় আমাকে কল দিছে, বলতেছে তুই আমার বউকে সব কিছু বলছোস না, তোর খবর আছে। বাস এতটুকু কথা বলে আমাকে ব্লক করে দেয়, সব জায়গা থেকে ব্লক টক করে দেয়। আমার সাথে যোগাযোগ করে নাই, কিন্তু পরশু দিনকে ওর ফ্রেন্ডে দিয়ে যোগাযোগ করাইছে যে সব কিছু ভিডিওগুলো ডিলিট করাইতে হবে, মামলাটা উঠাইতে হবে, দেন আমাকে বিয়ে করবে, মানে ফাইজলামি মার্কা কথাবার্তা।
আচ্ছা, গণমাধ্যম কি কি প্রুফ আছে
এখন ওর আর আমার পার্সোনাল ওপেন ভিডিও আছে, আমি সবাইকেই বলছি, আবার কিছু দেখাইছিও, মানে একটুখানি দেখাইছি, ছবি পিক ভিডিও অনেক কিছু ছিল, সব কিছু ডিলিট করাইছে, সব কিছু ডিলিট করাইছে।
আপনার সাথে তার কোনো ছবি আছে? একটু একটু দেখান, কারণ
বাট কিছু আছে মানে পার্সোনাল, একটা আমি দিতে পারি, হাফ দিতে পারি, ওর আমি আছি জাস্ট হাফ দিতে পারি, বাট পার্সোনাল ওপেন এগুলো অ্যাকচুয়ালি ভাইরাল করাও যাবে না, আমি কাউকে দিতে পারবো না।
পার্সোনাল।
কিন্তু হ্যাঁ, এগুলো আমি থানায় জমা দিয়ে আসছি, ওর আর আমার ওপেন ভিডিও যেটা আছে সেটা আমি থানায় জমা দিছি।
এখন আপনি ওই হ্যাঁ,
কারণ প্রুফ তো লাগবে ভাইয়া। এখন যদি ওর কথা আমি বিয়েও করি, আপনার 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাসের ভিতরে ও যে আমাকে ফালাই চলে যাবে না তার গ্যারান্টি কি, তাই না? আমি টোটালি বিয়ে করতে চাই না, এমন একটা মানুষকে আমি বিয়ে করব না যে আমাকে মারার জন্য লোক ভাও করছে, আমার এত বছর ধরে আমাকে ধোকা দিয়ে যাইতেছে, তারপরে মনে করেন আপনার বিয়ের প্রতিশ্রুতি দিয়েও বারবার একই কথা বলেও সে আমাকে বিয়ে করেনি। আজকে সে বিপদে পড়ে যখন দেখছি যে আমি অলরেডি মামলা দিয়ে দিছি, তখন আমাকে বলে বিয়ের কথা। তাই এগুলার মানে এগুলো সবাই বোঝে যে এটা কারণটা কি। ও কারণটা হইতেছে ও নিজেকে বাঁচার জন্য এখন আমাকে বিয়ে করবে। বিয়ে করার পর 5 মাস 6 মাস 7 মাস পরে হ্যাঁ একটা ইস্যু দেখাইয়া ও চলে যাবে। তখন কি করব, আমার পরের বার কিন্তু আমি এটা নিয়ে কোনো ঝামেলাও করতে পারবো না, তাই না? বলবে তুমি তো বিয়ে করছো, কোর্টে আসার পরে সবাই মিলে বিয়ে করাই দিছি। ওকে কখনোই আমি এখন বিয়ে করব না। আমি বরাবরের মতোই ওর সাজা চাইতেছি, আমি মামলাটা করছি এই সাজার জন্যই, ও যেন নেক্সট টাইম কোনো মেয়ের প্রতি এরকম করতে না পারে। আর আমাকে দেখার পর যেসব মেয়েদের এরকম সর্বনাশ হয়েছে, চুপ হয়ে আছে, ওরা আমার ভিডিওটা দেখার পরে যেন ওরা যেন চুপ না হয়ে থাকে, ওরা যেন প্রতিবাদ করে। আমার কথা হলো একটাই, যেহেতু আমি প্রতিবাদ করা শুরু করছি, আরও 8-10 জন মানুষের সাথেও যদি এর কোনো মেয়ের সাথে যদি এরকম হয়, ওরাও প্রতিবাদ করুক, আইনের আশ্রয় নেক, ও লড়ুক, মান সম্মান, আমার সব মান সম্মান চলে গেছে ভাই। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমাকে দেখতেছে, দেখতেছে না, দেখতেছে, অলরেডি দেখতেছে। তারপরে আমার বাসা থেকে আমাকে না করে দিছে, আমার বাসায় আমি থাকতে পারতেছি না। আমি বলতেছি আমি যেহেতু মামলা করছি কয়েকদিন দৌড়াদৌড়ি করতে হবে, আমাকে থাকতে দাও। তারপরে তো আমাকে বলছে যে বাসা থেকে চলে যাবা। আমার তো কই থাকবো আমি, আমার কোনো রিলেটিভও আমাকে জায়গা দিচ্ছে না এইসব দেখার পর। মানে কতটা মান সম্মান হানি যে আমার হয়েছে, আর কতটা নিচে, কতটা রাস্তায় যে মানে কত আমাকে নামাই দিছে ও। আর সেই মানুষটারে আমি বিয়ে করতে যাব, অসম্ভব, কখনোই না। আমি মামলা করছি, আমি বরাবরের মতোই সাজা চাই আইনের কাছে। ওর আইন যেই ব্যবস্থা নিবে, যেই সাজাই দিবে, সেটাতে আমি রাজি আছি। বাট বিয়ে এটা কখনোই সম্ভব না। ওরে
আপনার মতো অন্য কোনো নারী যেন এই ফাঁদে না পড়ে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো যে আমার মতো যারা আছো, আমাকে অবশ্যই তোমরা দেখবা, জানবা, বুঝবা। তোমরা কখনোই কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করবা না। আর যদিও বিশ্বাস করে ধোকা খায়া যাও, তাহলে অবশ্যই আইনের আশ্রয় নিবা। আর অবশ্যই তোমার আশেপাশে প্রেস ক্লাব থাকবে, সাংবাদিক ভাই দেবে, তাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে কথাবার্তা বলে তোমরা আইনের ব্যবস্থা নিবা, অবশ্যই তুমি হেল্প পাবা আর এটা সমাধানও পাবা।
আচ্ছা, এই যে আমরা যে ভিডিওটি করেছি কখনো কি ডিলিট করতে হবে?
না না না, এটা কখনোই ডিলিট করতে হবে না। এর আগে একবার আমাকে ধোকা দিয়ে বলছে ডিলিট করানোর জন্য, আমি অনেক ভাইকে করাইছিও, কিন্তু নেক্সট টাইম আমি কখনোই কোনো ভাইকে বলবো না যে আমার ভিডিওগুলো ডিলিট করে দেন, কখনোই বলবো না।
ভিডিওটা তো নিজের ইচ্ছাই করেছে।
আমি নিজের ইচ্ছাই করছি, স্ব ইচ্ছাই করছি, আপনাদের কাছে আসছি হেল্পের জন্য। আপনারা যখন ভিডিওটা ভাইরাল করছেন তখন যে আমার মামলাটা নিছে, তার আগে কিন্তু আমার মামলাটা নেয় নাই।